জামাল দেরিতে হলেও অবশেষে বুঝতে পেরেছে যে মায়া যে তার সৎমার সাথে এমন আচরণ করেছিল সেটা কেন করেছিল, সেটা কিন্তু অবশেষে জামাল বুঝতে পেরেছে। তো কি হতে চলেছে বদসুরত ধারাবাহিক নাটকের চোদ্দ নম্বর পর্বে, কবে আসবে, কি ঘটবে, কি করলে বদসুরত নাটকের চোদ্দ নম্বর এপিসোডটি দেখে নিতে পারবেন, সেই সমস্ত বিষয়ের আপডেট জানতে পারবেন আজকের ছোট্ট একটি আপডেট ভিডিওতে। তাহলে বুঝতে পারছেন আজকের আপডেট ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ এবং ইন্টারেস্টিং হতে চলেছে। আজকের আপডেট ভিডিওটি যদি আপনারা সম্পূর্ণ দুই মিনিট পর্যন্ত দেখতে থাকুন তাহলে বদসুরত ধারাবাহিক নাটকের আগামী চোদ্দ নম্বর পর্বটি কবে আসবে সেটা রিলিজ আর আপনাদের কোনো ভিডিও দেখতে হবে না। তাহলে বুঝতে পারছেন যে কতটা ইন্টারেস্টিং এবং গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট রিকোয়েস্ট, আর সেটি হচ্ছে আজকের এই ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন সেটি অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দিতে একদমই ভুলবেন না। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকেই মুহূর্তে অনেক বেশি ভালো রয়েছে। তো ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলের অন্যতম জনপ্রিয় ধারাবাহিক নাটক হচ্ছে এই বদসুরত ধারাবাহিক নাটকটি। তো দেখতে দেখতে ইতিমধ্যে অলরেডি কিন্তু প্রথম থেকে প্রায় তেরোটি পর্ব রিলিজ করেছে। আপনারা যারা এখনো পর্যন্ত বদসুরত ধারাবাহিক নাটকের তেরো নম্বর পর্বটি দেখিনি তারা এখনই দেখে আসতে পারেন আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে। তো খুবই উত্তেজনা এবং ধামাকা পর্ব কিন্তু হয়েছে বদসুরত ধারাবাহিক নাটকের গত তেরো নম্বর পর্বে। সো আশা করছি আপনারা তেরো নম্বর পর্বটি দেখে শেষ করে ফেলেছেন, আর হয়তো বা অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করে বসে রয়েছেন যে চোদ্দ নম্বর পর্বটি কবে আসবে সেটা জানার জন্য। সো গাইস, আর দেরি না করে এখনই বলে দিব যে বদসুরত ধারাবাহিক নাটকের তেরো চোদ্দ নম্বর পর্বটি কবে আসতে চলেছে। তো সেইটা জানানোর আগে আমাদের এই ক্ষুদ্র চ্যানেলে যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ ভিউয়ার্স বাংলা সকল নাটকের আপডেট আমরা সবার আগে চ্যানেলে দিয়ে থাকি। সো গাইস, বদসুরত ধারাবাহিক নাটকের আগামী চোদ্দ নম্বর পর্বটি হতে চলেছে খুব ইন্টারেস্টিং এবং ধামাকা একটি পর্ব। তো আশা করছি আপনারা আগামী চোদ্দ নম্বর পর্বটি কবে আসবে সেটা জানার জন্য অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করে বসে রয়েছেন। অল রাইটস ভিউয়ার্স, বদসুরত ধারাবাহিক নাটকের আগামী চোদ্দ নম্বর এপিসোডটি আসতে চলেছে আগামী মঙ্গলবার দিন দুপুর তিনটা তিরিশ মিনিটে শুধুমাত্র ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে। তো আশা করছি আপনাদেরকে বোঝাতে পেরেছি এবং জানাতে পেরেছি। তো দেখা হচ্ছে খুব শীঘ্র নতুন কোনো আপডেট ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, অন্য হেফাজতে বিরত থাকুন। আল্লাহ হাফেজ।